আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব মিশর তুরস্ক একজোট ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘণ্টা বাজল। আরও জানিয়ে দিব ইরান ও হামাস যৌথভাবে হামলা চালাবে ইসরায়েলে। এরপর থাকছে ইসরায়েলেও বিপদ বাড়ছে। এবং সর্বশেষ থাকছে ভারতীয় প্রক্সি বাহিনীর ওপর পাকিস্তানের ভয়াবহ হামলা, টু শব্দ করতে পারল না ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
মিশর তুরস্ক একজোট, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘণ্টা বাজল। যুদ্ধের পথে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে আশ্রয় দিচ্ছে মিশর। এর মানে কি যুদ্ধের আগাম ঘোষণা? সিনাই উপদ্বীপে কেন বাড়ছে মিশরের সামরিক উপস্থিতি? মিশরীয়দের মাঝে ইসরায়েল বিরোধী মনোভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা মুসলিম দেশটিকে ইহুদিবাদীদের বিরুদ্ধে যুদ্ধের দিকেই নিয়ে যাচ্ছে বলে শঙ্কা জানিয়েছেন মিশরে নিযুক্ত ইসরায়েলের সাবেক উপরাষ্ট্রদূত রুথ ওয়াসারম্যান ল্যান্ডে। এমনকি তুরস্কের সাথে সম্প্রতি যৌথ নৌমহড়ারও আয়োজন করেছে কায়রো, যা ইসরায়েলের জন্য কঠোর সামরিক বার্তা বলেও মনে করছেন এই গবেষক। তবে কি এবার লেগেই যাবে বৃহৎ যুদ্ধ? ইসরায়েল ও কায়রোর মধ্যবর্তী অঞ্চল সিনাই উপদ্বীপ, যার সাথে সীমান্ত রয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকার। আর এই সিনাই উপদ্বীপে মিশরের সামরিক বাহিনীর জোরদার উপস্থিতি নিয়েই কায়রো ও তেলাবিবের মাঝে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্মম বর্বরতার মধ্যে নিরীহ ফিলিস্তিনিদের জোরপূর্বক মিশরে ঠেলে দিতে পারে ইহুদিবাদী সরকার, এমন শঙ্কা থেকেই সিনাই উপদ্বীপে সম্প্রতি চল্লিশ হাজার সেনা মোতায়েন করে কায়রো। শুধু তাই নয়, শক্তিশালী সমরাস্ত্র যেমন ট্যাঙ্ক, গোলাবারুদ এবং এয়ার ডিফেন্স সিস্টেমও অঞ্চলটিতে নিয়ে আসে প্রেসিডেন্ট আবদেল ফত্তাহ সিসির নেতৃত্বাধীন মিশর সরকার। এবার মিশরের সাথে যুদ্ধের শঙ্কা জানালেন ইসরায়েলের সাবেক উপরাষ্ট্রদূত এবং Misgav Institute for National Security and Zionist স্ট্র্যাটেজির senior research fellow Wasserman Lande. এ প্রসঙ্গে তিনি বলেন, কায়রো এমন আচরণ করছে যেন তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে জুইশ নিউজ সিন্ডিকেট নামের ইসরায়েল ভিত্তিক একটি নিউজ পোর্টাল। সিনাই উপদ্বীপে মিশর সরকার সুড়ঙ্গ, সেনাবাহিনী এবং সমরাস্ত্র দিয়ে সামরিক উপস্থিতি গড়ে তুলেছে, যা ইসরায়েলের সাথে উনিশশো উনআশি সালের শান্তি চুক্তির শর্তভঙ্গ বলেও অভিযোগ করেন ল্যান্ডে।
এছাড়াও কায়রো সম্প্রতি তুরস্কের সাথে একটি যৌথ সামরিক নৌমহড়ারও আয়োজন করেছে, যা প্রায় তেরো বছর পর দেশ দুটির সাথে এমন সামরিক উদ্যোগ বলেও মন্তব্য করেন এই আরব বিষয়ক বিশেষজ্ঞ। এ প্রসঙ্গে ওয়াসারম্যান ল্যান্ডে বলেন, সর্বশেষ ঘটনাটি খুবই উদ্বেগজনক, কারণ মিশরের পক্ষে একাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ যাওয়া যুক্তিসঙ্গত নয়। তবে তুরস্কের সাথে একজোট হয়ে সেটি করতে পারে সিসি সরকার। তাহলে গাজা ইস্যুতে কি নতুন মুসলিম জোট তৈরি হচ্ছে ইসরায়েলের বিপক্ষে? মিশর ভূখণ্ডে হামাসের শীর্ষ নেতাদের ঠাঁই দিচ্ছে কায়রো, এমন অভিযোগ করে ল্যান্ডে আরও বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের আগে হামাস ও মিশর সরকার একটি চুক্তি করে, যার মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি মিশরে কোনো ধরনের সংঘাত পরিচালনা করবে না বলে প্রতিশ্রুতি দেয়। সেই সাথে সিসি সরকার হামাসকে সব ধরনের অস্ত্র দেওয়ারও আশ্বাস দেয়।
ইরান ও হামাস যৌথভাবে হামলা চালাবে ইসরায়েলে, তাহলে কি ইসরায়েলের বিরুদ্ধে সত্যি এবার হামলা চালাতে যাচ্ছে ইরান? হঠাৎ করেই যুদ্ধের প্রস্তুতি কেন নিচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী? সম্প্রতি ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আভিগডর লিবার শঙ্কা প্রকাশ করে জানান, যে কোনো মুহূর্তে ইসরায়েলে আকস্মিক হামলা চালাতে পারে তেহরান। কিন্তু ইরান আসলে ইসরায়েলকে অবাক করতে কোন ধরনের পরিকল্পনা করছে? ছয় অক্টোবর থেকে শুরু হয়েছে ইহুদিবাদীদের ধর্মীয় উৎসব সুক্কোত দিবস। টানা সাত দিন ধরে চলবে এই উৎসবটি, কিন্তু এটিকে ঘিরেই নানান সংখ্যায় দিন যাপন করছে ইসরায়েলিরা। একদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হামলা, অপরদিকে ইরানকে নিয়ে মহাচিন্তা। সব মিলিয়ে বেশ কঠিন মুহূর্ত অতিবাহিত করছে পুরো ইহুদিবাদী রাষ্ট্র। এমন পরিস্থিতির মাঝে সম্প্রতি ইসরায়েলের বেইতুন দলের প্রধান এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী লিবার সতর্ক করে বলেন, ইরানিরা কঠোর পরিশ্রম করছে, প্রতিদিন তারা প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বৃদ্ধি করেই চলেছে, তারা পারমাণবিক স্থাপনায় আবারও কাজে ফিরেছে। লিবারের ভাষ্য, যদি কেউ মনে করে যে ইরানের সাথে আমাদের সংঘাত শেষ হয়েছে, তবে তারা বোকার রাজ্যে বাস করছে, তারা বিভ্রান্তিতে রয়েছে। মনে হচ্ছে ইরানিরা এবার আমাদের অবাক করে দেবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সম্ভাব্য হামলা নিয়ে লিবার আরও বলেন, ইহুদিবাদীদের ধর্মীয় উৎসব সুক্কোত দিবসের দিন সবাইকে হুঁশিয়ার থাকতে হবে। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান, তবে সাবধান থাকুন এবং সুরক্ষিত স্থানের কাছেই অবস্থান করুন। তবে কি সুক্কোত দিবসের মাঝেই ইরান চালাবে তাদের সেই অস্ত্র? লিবারের ওই আশঙ্কাকে অবশ্য প্রথমে প্রত্যাখ্যান করেছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কিন্তু এবার ইসরায়েল জুড়ে সর্বোচ্চ স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে বাহিনীটি। সাত অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Jerusalem post. নিজেদের সামরিক প্রস্তুতি নিয়ে আইডিএফের chief of staff lieutenant general Eyal Zamir বলেন, আমরা প্রতিরক্ষা ও আক্রমণের জন্য সকল ক্ষেত্রেই প্রস্তুত। তিনি ইসরায়েল বিমান বাহিনীকে গাজা উপত্যকাতেও দ্রুত ও উচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন।
ইসরায়েলেরও বিপদ বাড়ছে। ফিলিস্তিনের গাজায় টানা দুই বছর ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া ইসরায়েলকেও ভয়াবহ মূল্য দিতে হয়েছে। গাজার বেসামরিক মানুষের উপর চালানো গণহত্যা ও নানা জুলুমে করুণ পরিণতি ভোগ করতে হয়েছে ইসরায়েলি সেনাদেরও। গাজা যুদ্ধে আক্রমণ চালাতে গিয়ে প্রতিরোধ যোদ্ধাদের চোরাযুক্ত হামলায় ঝরে গেছে ইসরায়েলে অন্তত একশো জন নিরাপত্তা কর্মীর তাজা প্রাণ। এই বিশাল সংখ্যক নিরাপত্তা কর্মীর অকাল মৃত্যুতে হানাদার বর্বর ইসরায়েলি সমাজেও শোকের মাতম বইছে। এছাড়া তাদের মৃত্যুতে বিধবা হয়েছেন অনেক ইসরায়েলি নারী, এতিম হয়েছেন শত শত শিশু। গাজায় বর্বরতা চালাতে গিয়ে বাবার উষ্ণ স্পর্শ থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গেছে তারা। গাজার অবোধ শিশুদের মতোই তাদের ভবিষ্যতেও অনিশ্চয়তা কালো মেঘ ছেয়ে গেছে। অক্টোবর সাত গাজা যুদ্ধে দুই বছর পূর্তি উপলক্ষে ইসরায়েলের নিহত নিরাপত্তা কর্মীদের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গাজা যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন ইসরায়েলের এক হাজার একশো বাহান্ন জন নিরাপত্তা কর্মী। এদের মধ্যে রয়েছেন সৈনিক, পুলিশ কর্মকর্তা, এজেন্ট এবং বেসামরিক নিরাপত্তা কর্মী। যুদ্ধের বিভিন্ন সময় দায়িত্ব পালন অবস্থায় দুর্ঘটনা, অসুস্থতা কিংবা আত্মহত্যার ফলে তাদের মৃত্যু হয়েছে। নিহতদের বেশিরভাগই গাজা উপত্যকা, লেবানন ও পশ্চিম তীরের যুদ্ধের সময় মারা গেছেন। নিহতদের প্রায় বিয়াল্লিশ শতাংশের বয়স একুশ বছরে কম ছিল। এছাড়া নিহত হওয়া চল্লিশ বছরের বেশি নিরাপত্তা কর্মীর সংখ্যা একশো একচল্লিশ। তাদের মৃত্যুতে বৃদ্ধ বয়সে সন্তানহারা হয়েছেন এক হাজার নয়শো তিয়াত্তর জন মা বাবা, অকালে বিধবা হয়েছেন তিনশো একান্ন জন, আর এতিম হয়েছেন আটশো পঁচাশি জন শিশু, যাদের ভবিষ্যৎ এখন পুরোপুরি অনিশ্চিত। অবশ্য নিহত ইসরায়েলি নিরাপত্তা কর্মীদের শোকাহত পরিবারগুলোকে আর্থিক সহায়তা দেওয়ার কাজ করছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিহত নিরাপত্তা কর্মীদের পরিবারের সহায়তায় আঠারো মিলিয়ন ডলার খরচ করবে তারা। গাজা যুদ্ধে এত নিরাপত্তা কর্মীর প্রাণহানিকে বড় ধরনের ক্ষতি হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুদ্ধ টিকে রাখতে গিয়ে চড়া মূল্য দিতে হয়েছে সেটিও স্বীকার করেছে তারা। নিহত নিরাপত্তা কর্মীদের স্মরণ করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আর ই মোয়াল্লেম বলছেন, যুদ্ধে ইসরায়েল এক বিশাল মূল্য বহন করছে। ইসরায়েল ইতিহাস আমাদের ছেলে মেয়েদের রক্ত দিয়ে লেখা হয়েছে।
ভারতীয় প্রক্সি বাহিনীর উপর পাকিস্তানের ভয়াবহ হামলা, টু শব্দ করতে পারল না ভারত। এবার অভিযান চালিয়ে ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়ে বাহিনীর চোদ্দ সদস্যকে নরকে পাঠিয়েছে পাকিস্তানি সেনারা। জানা গেছে যে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের খোঁজবারের জেহুরি এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় প্রক্সি ফিতনা আল হিন্দুস্থানের সঙ্গে যুক্ত চোদ্দ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে। শনিবার চার অক্টোবর নিরাপত্তা সূত্রে বরাতে জিও নিউজ এ খবর প্রকাশ করেছে। সূত্রে বরাতে প্রতিবেদনে আরও বলা হয়, সূত্র জানিয়েছে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই এলাকায় অভিযান পরিচালনা করে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী। এতে চোদ্দ সন্ত্রাসী নিহত হওয়ার পাশাপাশি অন্তত বিশ জন জঙ্গি আহত হয়। এক নিরাপত্তা কর্মকর্তা বলেন, অভিযান এখনও চলছে এবং তা অব্যাহত থাকবে। সন্ত্রাসীদের পুরো নেটওয়ার্ক ধ্বংস না হওয়া পর্যন্ত এই অভিযান পরিচালিত হবে। পাকিস্তানে ইজ.